নমস্কার, আমি utteeya Sen। আজ আমার একটি অ্যান্টিক বইয়ের কালেকশান আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রচুর পুরাতন একটি বই। আর আমি এই বইগুলি, এই ধরনের পুরাতন বইগুলো কিন্তু আমি কালেক্ট করি হচ্ছে সাধারণত কলেজ স্ট্রিট থেকে। তো কলেজ স্ট্রিটে আপনারা এই ধরনের অসাধারণ অসাধারণ সব গ্রন্থ পেয়ে যাবেন খুব সস্তায়। আর বইয়ের ভ্যালু তো সেগুলি তো টাকা দিয়ে বিচার করতে পারবেন না এই ধরনের বইগুলোর ভ্যালু। আর এখন পাবেন কি না সেটিও একটি বিষয়, কারণ কি এগুলো অ্যান্টিক বই, এগুলো আর ছাপা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে সত্য নারায়ণের অপূর্ব কাহিনী আর মহামুনি শঙ্করাচার্য। তো এটি হচ্ছে বই, বুঝতেই পারছেন কীরকম অ্যান্টিক কালেকশান এগুলি। তো বইটির অবস্থা খুবই খারাপ, এগুলি আমি পুরো প্লাস্টিক কভার করে রেখে দিই, তো নাহলে নষ্ট হয়ে যাবে কালের নিয়মে। তো আপনি যদি এগুলোকে পুরো প্লাস্টিক মুড়ে রেখে দেন তাহলে কিন্তু নষ্ট হবে না। তো অ্যান্টিক বই যারা কালেক্ট করতে চান বা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের বই কালেক্ট করতে পারেন। আর কলেজ স্ট্রিটের ওল্ড বুক মার্কেটে চলে যাবেন, তাহলে কিন্তু এইসব বই আপনারা অবশ্যই এই ধরনের অনেক মূল্যবান মূল্যবান বই পেয়ে যাবেন, যেগুলো হয়তো পাওয়া এখন সম্ভবই নয়। তো সেই জন্য আমি দেখাচ্ছি। আর আমার মনে হয় যে টোটাল যত ভারতবর্ষে যত ইউটিউব চ্যানেল আছে বা যে ধরনের চ্যানেলগুলো বই রিলেটেড কাজ করে, তাতে মনে হয় এরকম ওল্ড বুক কালেকশান নিয়ে কোনো ভিডিও হয়নি, অ্যান্টিক বইয়ের কালেকশান নিয়ে। তো সেই দিক দিয়েও আমার মনে হয় এটি প্রথম ভিডিও, এই ধরনের ভিডিও প্রথম আসছে। তো যাই হোক, সেই জন্য আমি একটু রিকোয়েস্ট করব যে আপনারা একটু সাপোর্টটা করবেন, মানে কিছুই নয় সাপোর্ট আর কিছুই নয়, সেটি হচ্ছে আপনারা যতটা পারবেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটাই চাই। তো এবার আমরা একটু দেখে নিই। আর দেখতেই পাচ্ছেন মহামুনি শঙ্করাচার্য, ঠিক আছে, বুঝতেই পারছেন কিরম বই। এবার আমরা একটু ভেতরটা দেখি বইয়ের। এখানে কি দেয়া আছে, সত্যনারায়ণের অপূর্ব কাহিনী মহামুনি শঙ্করাচার্য বিরচিত আর শ্রী পঞ্চানন দলুই সংগৃহীত। আর এটি নিউ মহামায়া প্রেস থেকে প্রকাশিত হয়েছিল। আর এদিকে গ্রন্থসত্ত্ব সংরক্ষিত এটির। এখন এই বই পাবেন বলে আমার মনে হয় না। তো যাই হোক, এটির নতুন সংস্করণ হয়েছিল তেরোশো সাতচল্লিশ সালে। তো বুঝতেই পারছেন তেরোশো সাতচল্লিশে, তো কবেকার বই আপনারা এবার হিসাব করে নিন। তো এটি পুরোটাই কিন্তু পদ্যকারে আছে, সত্যনারায়ণের অপূর্ব কাহিনী সম্পূর্ণটাই।
তো এই হচ্ছে বইটি আজ দেখালাম। এগুলি অ্যান্টিক বইয়ের কালেকশান আপনাদের দেখাচ্ছি যাতে মানুষ ইন্সপায়ার্ড হয় বই কিনতে, বই পড়তে, বই সংগ্রহ করতে। আর এটার এটাই উদ্দেশ্য বাংলার বইঘরের। এইভাবেই বাংলার বইঘর দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। তো আপনাদের একটাই রিকোয়েস্ট যে ছড়িয়ে দিন ভিডিওগুলো, যারা বই পড়তে আগ্রহী বা এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী তাদের কাছে ভিডিওটা ছড়িয়ে দিন। তো এই বইটি দেখানোর ছিল, দেখালাম। তো ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।